আল্লাহ পাক রাব্বুল আলামিন এই পৃথিবীর মধ্যে নবী পাঠিয়েছেন, অসংখ্য গণিত নবী এবং রাসূল। প্রত্যেক নবীকেই আল্লাহ দায়িত্ব দিয়েছেন, আমার বান্দাদেরকে আমার সাথে জোড়ায় দাও, আমার সাথে পরিচয় করায় দাও। প্রত্যেক নবীর দায়িত্ব একটা, বান্দা যেন আমাকে না ভুলে যায়, সেই রাস্তায় তুমি তোমার জীবনটা কাটিয়ে দাও। এই জন্য দেখা গেছে এই কাজ করতে গিয়ে কোন নবী আগুনের মধ্যে ঝাঁপ দিছে, এর ফলে চেষ্টা করছে উম্মতকে কিভাবে আল্লাহর সাথে জড়ানো যায়। এই কাজ করতে গিয়ে করা দিয়ে দ্বিখণ্ডিত হয়ে গেছে। এরপরে চিন্তা ধারণা হইল উম্মতকে কিভাবে আল্লাহর সাথে জড়ানো যায়, পরিচয় লাভ করানো যায়। এই কাজ করতে গিয়ে আপনি আমার নবী মুহাম্মদ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়েফের ময়দানে রক্ত জর্জরিত হয়ে গেছে। একবার নয়, দুইবার নয়, তিন তিনবার বেহুশ হয়ে জমিনের মধ্যে পড়িয়া গেছেন। জিব্রাইল আসিয়া হুশ করলেন, তুললেন, পাথরকে ইশারা করলেন, পাথর, নবী রক্তাক্ত, একটু বিছানার বিছানা ব্যবস্থা করে দাও। শক্ত পাথর নরম বিছানায় রূপান্তরিত হয়ে গেছে। জিব্রাইল আসিয়া বলল, ওগো নবীজি, আমার নেস্তের মধ্যে আমার কাছে এমন ফেরেশতা আছে, যেই ফেরেশতাকে আমি সাথে নিয়ে আসছি, তার দায়িত্ব হইল পাহাড়ের উপর নিযুক্ত করা, পাহাড়ে থাকা। পাহাড় হইল তার দায়িত্ব, পাহাড় রক্ষণাবেক্ষণ করা। আপনার সঙ্গে তায়েফবাসী এমন দুরাচরণ করেছে, আমাদের আর সহ্য হইতেছে না। ওগো নবীজি, আপনি যদি এই মুহূর্তে বলেন, তাহলে আমি ওই পাহাড় ন্যস্ত ফেরেশতাদেরকে বলবো, তারা যেন দুই পাহাড়কে একসাথে চাপা দিয়া তায়েফবাসীকে ধ্বংস করে দেয়। আপনি বলেন, শুধু আপনি অর্ডার দিবেন, ফেরেশতা রেডি আছে, দুইটা পাহাড় একসাথে চাপ দিয়া দুটার চিপার মধ্যে ফেলাইয়া তায়েফবাসী একেবারে নিষ্পেষিত হয়ে যাবে।
চাপ দিয়া।
কার সাথে বেয়াদবি করছে চিনেন না। কিন্তু বিশ্বনবী উত্তর দিয়েছেন, হে ভাই জিব্রাইল, আল্লাহ পাক রাব্বুল আলামিন আমার একটা উপাধি দিয়েছেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কি উপাধি? আল্লাহ বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ওগো নবীজি, আমি আল্লাহ এই পৃথিবীর মালিক, আর আপনি হইলাম পৃথিবীর রহমত। সুবহানাল্লাহ বলেন। আমি আল্লাহ পৃথিবীর মালিক, আপনি হইলেন রহমতুল লিল আলামিন। আপনাকে আমি দুনু জাহানের রহমত বানায় পাঠিয়েছি। হে ভাই জিব্রাইল, যদি এই মুহূর্তে আমি অর্ডার দেই তায়েফবাসীকে পাহাড়ে চিপায় ফেলিয়ে মেরে ফেলো, রহমতের যেই সিফাতটা, যেই গুণটা, এটা আমার কাছে থাকে না। সুতরাং আমি নবী চাই না আমার রহমতের সিফাতটার মধ্যে একটু কমতি হয়ে যাক। আমি নবীজি এদেরকে মাফ করে দিলাম, হয়তো ভবিষ্যতে এদের বংশধর থেকে কেউ আমাকে নবী বলিয়া স্বীকার করবে। তইলে নবীগণ কষ্টকে কষ্ট তারা বুক করে চলে গেছেন, কিন্তু চেষ্টা করেছেন উম্মতকে আল্লাহর সাথে জড়াইয়া দেওয়ার জন্য। আল্লাহু আকবার বলেন। উম্মতকে কিভাবে আল্লাহর সাথে জড়ানো যায় এই চেষ্টাই তারা করিয়া গেছেন।